হ্যালো ফ্রেন্ডস, পাঁচফোড়ন চ্যানেলটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শিখব মালপোয়ার রেসিপি। দেখো, প্রথমেই মালপোয়ার জন্য এক কাপ মতো সুজি নিয়ে নেওয়া হয়েছে এবং এই সুজিটাকে এই তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে ভিজিয়ে রাখা হয়েছে। এবং তোমরা যদি এখানে ফাইন সুজি নাও তাহলে পরে কিন্তু এত আগে না ভেজালেও হবে। ফাইন সুজিগুলো যেটুকু দেখেছি মোটামুটি কুড়ি মিনিট আগে ভিজিয়ে রাখলেই হয়। এক কাপ সুজির সাথে এক কাপ জল দিয়ে একটা বাটিতে ভিজিয়ে রাখা রয়েছে। অন্য একটি বাটিতে চার চামচ মতো চিনি নেওয়া হয়েছে আর এর মধ্যে নেওয়া রয়েছে চার চামচ মতো খেজুরের গুড়। এবার মিষ্টিটা সম্পূর্ণ নিজেদের ওপর ব্যাপার, কেউ মিষ্টি বেশি খেতে পছন্দ করে, কেউ কম খেতে পছন্দ করে, কিন্তু আমি যে মাপটা বলছি সেটা তুমি যদি ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা একেবারে পারফেক্ট মালপোয়াটাই পাবে। এটা কিন্তু সহজেই মালপোয়াটা উঠে আসবে, কোনো সমস্যা হবে না, একটুও লেগে যাবে না, কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখো সুজিটা ভিজিয়ে রাখার ফলে একটা দেখানো হলো তোমায় কীরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। সেই গোলাটা কিন্তু এরকমই হবে। আর ওই যে চিনিটা ভিজিয়ে রাখা হয়েছিল ওর মধ্যেই অল্প একটু মৌরি আর ওই খেজুরের গুড়টা দেওয়া হয়েছে, আর তার সঙ্গে হাফ কাপ মতো ময়দা দেওয়া হয়েছে। এখানে তোমরা চাইলে নাও দিতে পারো ময়দা, অনেকে নাও দেয়, অনেকে এর মধ্যে চালের গুঁড়ো দেয়, কিন্তু আমরা এখানে চালের গুঁড়ো দিই না। আমাদের এইভাবে বানালেই কিন্তু খেতে ভালো লাগে। শুধু আমাদের না, সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করে। দেখো ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলে নিতে হবে। যে গোলাটা দেখছো এটা যাতে একটুও এর মধ্যে কোনো রকম দলা দলা না থাকে, সুন্দরভাবে ওই জন্য এটাকে মিক্সড করে নিতে হবে একটা বাটির মধ্যে। দেখো ঠিক যেরকম দেখানো হয়েছে সেই রকমই কিন্তু ঘনত্বটা হবে। এর থেকে পাতলা হলে কিন্তু ভালো হবে না এবং এর থেকে মোটা হলেও কিন্তু হবে না। দেখো তোমাদের চামচে করে তুলে দেখানো রয়েছে কীরকম ঘনত্বটা রাখতে হবে। আর তোমাদের কার কার মালপোয়া পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমার কিন্তু মালপোয়া খেতে বেশ ভালো লাগে। আর এটা কিন্তু মামুনি বানিয়েছে, মামুনি কিন্তু অপূর্ব মালপোয়া বানায়, কারণ উনি এসবে খুবই স্পেশালিস্ট। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবে। বেশ একটু বেশি করেই সাদা তেলটা দেবে, কারণ বেশি করে সাদা তেল দিলে মালপোয়াটা সহজে উঠে আসবে। আর তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম হতে হবে। এবার একটা হাতায় করে মালপোয়াটার ওই ব্যাটারটাকে তুলে নিয়ে আস্তে করে ছড়িয়ে দিতে হবে, যাতে খুব বেশি ছড়িয়ে না যায়। এটা আমি দিয়েছিলাম সেই জন্য ছড়িয়ে গিয়েছে। দেখো এটা ছড়িয়ে পাশে লেগে গেছে, এবং পাশে যদি কিছু ফোঁটা ফোঁটা পড়ে থাকে তাহলে সেগুলোকে কিন্তু তোমরা আগেই তুলে দিও। দেখো এবার এই সুন্দরভাবে গোল করে কিন্তু পড়ে গেছে মালপোয়াটা, দেখতেই পাচ্ছ তোমরা। এটা কিন্তু এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। মিষ্টির পরিমাণটা একেবারে ঠিকঠাক ছিল, একটু কড়া মিষ্টি নয় আবার হালকা মিষ্টিও নয়, একদম মাঝারি মাপে যেটা আমরা পছন্দ করি সাধারণত সবাই খেতে সেরকমই ছিল। এবার যদি কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করে তারা তারা মিষ্টির ভাগটাকে বাড়িয়ে নেবে, পরিমাণে বেশি দিয়ে দেবে। দেখো তৈরি হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে মালপোয়াগুলো, একেবারে গোল গোল লাল লাল সুন্দর, দারুণ খেতে হয়েছিল। গরম গরম মালপোয়া রেসিপি। তোমরা কে কী পিঠে খাচ্ছ অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবার মতামত কিন্তু আমার কাছে খুবই মূল্যবান, তাই কি ভুল হলো কি ঠিক হলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। অসংখ্য ধন্যবাদ তোমাদের আমার এই ভিডিওটা দেখার জন্য।